গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো? সব ভালো আছো? তো আজকে Amar_kolkata structural engineering নিয়ে আমরা শুরু করব আর কি চর্চা। এই চর্চাটা খুব দরকার। কেন দরকার? বড় কারণ হলো যে সবচেয়ে বড় স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারিংয়ের বডি যেটা আছে সেটা হচ্ছে Institution of the Structural Engineer UK। এ প্রায় ইউরোপের সমস্ত দেশকে এরা কন্ট্রোল করে এই বডিটা, যাতে স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারদের গুণগত মান কমে না যায়। আর যেটা করে যে এই যে আমাদের কলকাতায় হয় না যে আমরা লাইসেন্স পেয়ে গেলাম, লাইসেন্স পাওয়ার পর বছর বছর আমরা রিনিউ করে যাচ্ছি, আর কি প্র্যাকটিস করছো, কি করছো না করছো, নোবাডি নোস। সেটাকে এরকম তো হতেও পারো আমার ডিজাইনটা ভুল হতে পারে, তো সেটা ফার্দার চেকিং করার কোনো জায়গা নেই। স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার যেটা করবে সেটাই। কিন্তু এটা একটা ডেভেলপিং কান্ট্রিতে, ইন্ডিয়াকে আর ডেভেলপিং কান্ট্রি বলা যায় না, তো ইন্ডিয়া যথেষ্ট ডেভেলপড, 5 ট্রিলিয়ন্স ইকোনমির দিকে যারা যাচ্ছে, তো সেক্ষেত্রে এটা হওয়া উচিত নয়। তো যাই হোক, সেই কাউন্সিল বা বডি এখনো পর্যন্ত আমাদের ফর্ম হয়নি। আশা করছি যে ফর্ম হয়ে যাবে কয়েক বছরের মধ্যেই। এই বছর, এইবারে যে মোদী সরকার এসেছেন সেটা ফর্ম হবে। অর্থাৎ স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার আর্কিটেক্টদের যেমন একটা বডি আছে যাদেরকে রেগুলেট করা হয়, টোটাল জিনিসটা সেন্ট্রাল আইনের মধ্যে আছে। তো স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার তাদের গুরুত্বপূর্ণ, এত বড় যাদের হাতে পুরো শহরটা আর কি থাকে আর কি, মানুষের নিরাপত্তা যে যাদের হাতে থাকে, সেই স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার কিন্তু এখনো পর্যন্ত তাদের কাউন্সিল তৈরি করা হয়নি। এবং সেই কাউন্সিল তৈরি করা না হওয়াতে যেটা হয়েছে যে কলকাতা পৌর আইন সেই মান্ধাতা আমলের সুভাষচন্দ্র বোসের তৈরি করা আইনেই চলছে প্রায়, অন্তত স্ট্রাকচারের ক্ষেত্রে। তো 5 বছর হলো আমি লাইসেন্স পেয়ে গেলাম, বা 2 বছর হলো আমি লাইসেন্স পেয়ে গেলাম, তো তারপর সে কি কাজ করছে বা যারা হচ্ছে যে ওই 401, আমি নিজেও দেখেছি 401 ফাইলে সার্টিফিকেট দিয়ে দেওয়া, এদিকে ওদিকে গিয়ে শুধু স্ট্যাম্প নিয়ে ঘুরে বেড়াচ্ছে, স্ট্যাম্প মেরে দিলাম, কাজ শেষ হয়ে গেল। That is the structural ইঞ্জিনিয়ারের পারসেপশনটা তৈরি হয়ে যাচ্ছে সাধারণ মানুষের ক্ষেত্রে। আমি দেখেছি যে আরে ও করছে না, আচ্ছা ছেড়ে দে, আমার কাছে আছে 2000 টাকার, যেটা মেয়র বলেছে আর কি, মেয়র খুব একটা খারাপ কথা বলেননি যে তো 500-1000 টাকা দিলেই সই মেরে স্ট্যাম্প মেরে ছেড়ে দেবে, কি আছে না আছে কিচ্ছু দেখার দরকার নেই। এবং গার্ডেন রিচ কাণ্ডের হওয়ার পর থেকে স্ট্রাকচার বা ক্লায়েন্টস এবং আইআইটিতে পড়ার পর থেকে দুটো জিনিস আমি শিখেছি, সব ক্লায়েন্টের কাজ করা যায় না, সব স্ট্রাকচারের কাজ করা যায় না। সেই কারণে গার্ডেন রিচ কাণ্ডের পরে যে স্ট্রাকচারগুলো আমি দেখতে পাইনি, এবং তার মধ্যে ব্যাপার আছে, আমাদের পার্টনার ছিল, তাকে দেখতে বলা হয়েছিল, অনেক কিছু আর কি ঢোলগোল হয়েছিল, সে দেখছে না বা দেখতে দেয়নি, অনেক কিছু আছে। তো একদম কোনো রিস্ক নয়, যেগুলোতে দেখতে দেয়নি সোজাসুজি 7খানা প্রজেক্ট থেকে নাম তুলেছি। গতকাল এরকমই আর একটা প্রজেক্টের, সেই প্রজেক্টটাও ওই ঢুক ঢুক করে চলছে, মানে স্ট্রাকচার নিয়ে কোনো চিন্তাভাবনার দরকার নেই। আজকে একটা ঢালাই ঢাললো, তাতে জল পড়ার কোনো ব্যাপার নেই। 10 বছর 45 দিন হয়ে গেছে, শাটারিং লাগানো থাকবে, ওই বৃষ্টির জলই ভরসা। তো এই কাজটাও আমার করার ইচ্ছে ছিল না। যাই হোক, তো গত পরশু দিন ওনার সেখান থেকেও আমায় বিদায় দিয়েছে এবং আমি খুব রাত্রিরে ভালো করে ঘুমোতেও পারছি। তার কারণ হচ্ছে যে এই কাজ করাচ্ছে না কাজ করা ভালো, কাজ করব না, একটা কাজই করব কিন্তু ভালো কাজ করব। এবং আমাদের হাতে যে পরিমাণ কাজ আছে, অনেক ভালো ভালো ক্লায়েন্ট আছে। কালকেও এই বৃষ্টি ঝলেতে গিয়েও আমরা সয়েল করিয়েছি, আবার এনকেডিএতে কাল পরশুর মধ্যে আবার সয়েল আসবে। সো পারসেপশন হচ্ছে এইটা যে ডিজাইন যদি তুমি মানো তাহলে কাজ করব, যদি না মানো কাজ করবো না, এবং সুপারভিশন তোমায় করাতে হবে, করতে হবে। কেন এতে এটা পারসেপশনটা চেঞ্জ হয়ে যাচ্ছে। স্যাংশন হয়ে গেল, সে তার নিজের মতো, সে দোতলা হোক তিনতলা হোক, সে বাড়ি করে যাচ্ছে, মিস্ত্রি করে যাচ্ছে, নোবডি নোজ কি হলো না হলো। এবং সত্যি কথা কি, এবার যে ক্লায়েন্টগুলো আসে তাদের ওই হয়ে যাওয়ার পর, না আর দাদা আমার কাছে টাকা নেই, আমি করতে পারছি না, মানে কান্নাকাটি চালু করে দেয়। কান্নাকাটি যদি করো দাদা নমস্কার, শুরু থেকেই বলে দিচ্ছি ভাই কাজ করতে গেলে আমাদের এই এই লাগবে, যদি আপনি able to pay then you come, R otherwise আপনি আসতে পারেন। কেন এতে আমাদের ক্ষতি হচ্ছে, একটা বদনাম হয়ে যাচ্ছে যে এই চাপা সবার মধ্যে সুই করে দিয়ে বেরিয়ে যাচ্ছে। তো এই জায়গাটাকে আটকাতে হবে, আটকানো সত্যি খুব দরকার। এটা ন্যাশনাল লস হচ্ছে, আর কিছুই নয়। এবারে আমি যে কথাগুলো বলি যে কর্পোরেশনের ইঞ্জিনিয়ার নেই, ইকোনমি লস হচ্ছে, বা এই স্ট্রাকচার ঠিক মতো হচ্ছে না, that is the national revenue loss হচ্ছে। এখন এগুলো হচ্ছে কি জানেন তো, মানে ট্যাঞ্জেবল নয়, ইনট্যাঞ্জেবল। গার্ডেন রিচের একটা প্রজেক্টে আমি যে একটা স্ট্রাকচার দাঁড় করাচ্ছিলাম, সেই প্রমোটারকে আমি বললাম যে ভাই এর চেয়ে কমে দাঁড় করানো যাবে না। কেন? সিসমিক লোড যখন আসবে তখন এটা দাঁড়াবে না, পড়ে যাবে। সিসমিক লোড কেউ বলতে পারে না যে বাড়ি বেঁকবে না বা পড়বে না, ইন্টেন্সিটিটা এমন থাকে। কিন্তু স্ট্রাকচারটা এমন হবে, স্ট্রাকচার ভেঙে পড়বে না, হয়তো টিল্ট করতে পারে, এ করতে পারে, মানুষ রেস্কিউ হতে পারে, মানুষের লাইফের চেয়ে বড় কিছু নেই। কিন্তু যদি আমি স্ট্রাকচারটাই ঠিক না থাকে, জয়েন্ট স্টিফনেস ঠিক না থাকে, ওখান থেকেই কোলাপস করবে, ওখানেই তো চাপা পড়ে মরে যাবে। তো আমায় তার উত্তরে বলেছিল, তো মশাই ওরা তো ন্যাশনাল ডিজাস্টার হবে, ন্যাশনাল ডিজাস্টার হলে আপনার কি অসুবিধা আছে? এবং আপনাকে বলছি, এই পারসেপশন অনেকেই চলে যে আরে এ তো ন্যাশনাল ডিজাস্টার, তাতে মারা গেলেও কোনো তদন্তর ব্যাপার নেই। কিন্তু এটা জেনে বুঝে আমরা ভুলটা করছি। কেন জানেন? আপনাকে বলে দিচ্ছি, গুজরাটে ধরুন যে ভূমিকম্প হয়েছিল, তারপর থেকে নড়ে চড়ে বসে আমাদের কোডগুলোকে মডিফাই করা হয়েছিল, তৈরি করা হয়েছিল is কোডগুলোকে। 2016-তে আরও নতুন করে এটাকে মডিফাই করা হয়েছে। আপনাদের বলছি যে ধরুন গুজরাটে ওখানকার মানুষের ইনকাম ক্যাপাসিটি 100 জনের মধ্যে 60% ইনকাম ক্যাপাসিটি আমাদের ওয়েস্ট বেঙ্গলের মানুষের চেয়ে অনেক বেশি। বেশিরভাগই ওদের ব্যবসা করে আসছে, ওরা হাতে টাকাটা আছে। ওয়েস্ট বেঙ্গলের মানুষের ক্ষেত্রে যেটা হচ্ছে, ইনকাম ক্যাপাসিটি অনেক কম। যদি কোনো কারণে একটা ডিজাস্টার হয় না, তো ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট তো কোল্যাপস করেই যাবে। যেহেতু এটা ভারতের সাথে এখনও আছে বলে তাই জন্য এর ইকোনমিটা ঠিক রিফ্লেক্ট হচ্ছে না। ভারত সরকার সাহায্য করে দিচ্ছে একটা রাজ্য হিসেবে, কিন্তু যদি কোল্যাপস করে যায় তো ন্যাশনাল ইকোনমি ড্রপড হয়ে যাবে। আপনারা ইউক্রেন বা এইসব যেখানে কিছুদিন আগে ভূমিকম্প হলো, ও কি দেখছেন, এ পুরো ধূলিসাৎ হয়ে যাবে। একই আমরা বদ্বীপ, একটা অ্যালুভিয়াল সয়েলের উপরে দাঁড়িয়ে আমাদের এই স্ট্রাকচার ডিজাইন করতে হয় পরপর দুখানা। এখন যেমন নিজে আমি সয়েল টেস্টটা দেখি, সয়েলের কী অবস্থা আছে, রিপোর্ট তো পরে আসবে, আমি নিজে সয়েলটা দেখি। তো অলরেডি এসপিটিটা স্ট্যান্ডার্ড পেনিট্রেশন টেস্ট কিছুই নয় যে আমি বিভিন্ন লেভেলেতে 83.5 কেজি মতো একটা মাংকি আমি মারি, মেরে অ্যাজ পার is code অনুযায়ী যে কতটা পেনিট্রেট করলে। এই পেনিট্রেটেড একটা জিনিস বোঝা যায় যে পেনিট্রেশনে কোন লেয়ারেতে, যেমন চেতলারটা যেটা করলাম, যেটা দেখলাম যে গ্র্যাজুয়ালি আস্তে আস্তে বাড়ছে, that is the মাটিটা কম্প্যাকশনের একটা রেজাল্ট। কিন্তু ভবানীপুরে যখন করলাম, একটা লেয়ারে বাড়ছে, একটা লেয়ারে কমছে, অদ্ভুত পিকুলিয়ার ক্যারেক্টার। এবারে এই ক্যারেক্টারেতে একটা বিল্ডিং দাঁড় করানো হচ্ছে খুব ডিফিকাল্ট, সে তিনতলা হলেও ডিফিকাল্ট। আর যদি শেপ ইরেগুলার হয়, ছোট্ট একদিকে ছোট অন্যদিকে লম্বা, সুতরাং জিনিসটা একদম সিসমিক এফেক্ট আসবে। মানে ধরুন এরকম জিনিসটা, এই জিনিসটা স্টেবল করে দাঁড় করানো, আমি যদি দাঁড় করার চেষ্টা করি, দেখুন, দেখেছেন স্টেবল হবে? একটু টিল্ট করলে কি অবস্থা হবে। সুতরাং সোয়ে করছে অনেকটা।
আর যদি আমি এটাই যদি এরকম হয় বা এরকম হয়, ধরুন এটা ছড়ানো থাকে, সো আর্থকোয়েক হলো এটা stable, more stable. So that the structural জিনিসগুলোকে বোঝাতে হবে মানুষকে, না বুঝলে দোতলা বাড়ি ও মিস্ত্রি করে দেবে। কিন্তু যদি ব্ল্যাক কটন সয়েল থাকে, তো ব্ল্যাক কটন সয়েল থাকলে তার যে এক্সপ্যানশন হবে, তো কি করতে হবে যদি ঠিকমতো আমরা না করি বাড়ি, আপনাকে দেখাবো, আমি দোতলা বাড়িরও একটা চিত্র দেখাবো। এরকম পুকুরের ওপরে বালি ফেলে করেছিল, আস্তে আস্তে ঢুকে যাচ্ছে, একটা সাইড ঢুকে যাচ্ছে, ঢুকে গিয়ে মারাত্মক সব ফাটল, মানে এমন হতে পারে বাড়িটাকে ভেঙেই ফেলতে হবে, কিছুই ছিল না ওটাকে করা ঠিক মতো, ওটার ফাউন্ডেশনটা ঠিক করা উচিত ছিল, হার্ড লেয়ারটাকে তোলা উচিত ছিল। এবং এই এক্সপিরিয়েন্স আমার হয়েছিল আমি যখন মার্লিন গ্রুপের প্রজেক্ট ম্যানেজার ছিলাম। অনেকে আছে পাইল করে দিচ্ছি, বাড়ি দাঁড়িয়ে যাচ্ছে, 21 মিটার পাইল 18 মিটার হচ্ছে সল্টলেকে, তো আমি নিজে দেখে এসেছি। বালি পেয়ে গেছে, একটা কনসেপশন, বালি পেয়ে গেছে ওখানেই পাইল ছেড়ে দেবো। আমাদের মার্লিন গ্রুপের আমি যখন প্রজেক্ট করেছিলাম, 18 মিটার পাইল, যখন লোড টেস্ট হচ্ছে, লো ইনকাম গ্রুপের ফ্লাইল, আমাকে অনেকেই বলেছিল, তখন আমি ওইখানকার প্রজেক্ট ম্যানেজার, এই লোড টেস্ট করার দরকার নেই, হ্যাঁ G+4 বাড়ি অতটা পাইল হয়েছে, 18 মিটার বাড়ি বসবে না। আপনি বিশ্বাস করবেন না, যখন আমি লোড টেস্ট করছি রাতের পর রাত ওইখানে থেকে, যখন চচ্চর করে, মানে আমার দরকার 40 টন লোড, সেখানে 20 টন লোডেতে 12 mm ডিফ্লেকশন হয়ে বেরিয়ে যাচ্ছে, হু হু করে নামছে। তখন কি করা হলো, আবার পাইল করা হলো, এবং কোনো সয়েল টেস্ট কাজ করছে না। পাইল করে ঘটনাটা আমাদের সয়েল এক্সপার্ট জানেন, অলোকদা জানেন। আবার অলোকদার মাথার ঘুম চলে গিয়েছিলেন, আবার অলোকদার টেস্ট করলেন, পাইলের লেন্থ বাড়ানো হলো, 21 মিটার 22 মিটারের দিকে গিয়ে লেন্থ বাড়ানো হলো, বালির মধ্যেই কিন্তু ছাড়া হয়েছিল, আবার বালির মধ্যে ঢোকানো হলো। ঢুকে যখন টেস্ট করা হলো তখন দেখা গেলো 40 টন লোড আসছে, তাও 6 mm আপনার ডিফ্লেকশন হচ্ছে। এটার কারণটা কি? এর কারণ হচ্ছে আমাদের এখানে ফ্রিকশন পাইল, এই ফ্রিকশন নিতে পারছে না। ফ্রিকশন যদি নিতে না পারে তাহলে আপনি কিছু করার নেই। আর আপনি যদি টেস্টটা না করতাম ম্যাসাকার হয়ে যেত, এই বাড়ি আজকে হেলতে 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 পড়ে যেত। সো এটাই আমার ক্রেডিট যে অন্তত আমি মানুষের প্রাণ বাঁচাতে পেরেছি। আর আজকে যে সুশীল মহতা যে বড় গাড়ি চড়ে বেড়াচ্ছে, সেদিন যদি না করতাম আজকে আর ওকে মার্সিডিজ চড়তে হতো না। তো এটাই বলার বিষয়। আর রাত্রি 9টায় আসছি আবার। ভালো থেকো, ভালো কাজ করো, ভেরি গুড।